হ্যালো ফ্রেন্ডস, আজ সকালটা কিভাবে শুরু করলাম দেখো। কুকারে অল্প একটু ভাত করলাম ছেলের জন্য, আর এদিকে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো দুধটা গরম করে ছেলেকে একটু কমপ্ল্যান দিয়েছি। আর এইদিকে ব্রেড টোস্ট করব, তাই ডিমটা ভালো করে ফেটিয়ে নিলাম। এই যে ব্রাউন ব্রেড দিয়ে ছেলেকে টিফিনে আজকে ব্রেড টোস্ট করে দেবো। তো একটা ডিম দিয়েছিলাম, সঙ্গে অল্প একটু চিনি, 2 চামচ দুধ, গোলমরিচ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে ওই গোলাটার মধ্যে, ডিমের গোলাটার মধ্যে একটা করে ব্রেড ডুবিয়ে এরকমভাবে গ্যাসের ফ্লেমটা লো করে সেঁকে নিচ্ছি। এই ব্রেড টোস্টটা খেতে কিন্তু দারুণ হয়, অনেকটা সফট থাকে অনেক বেলা অবধি। তো এরকমভাবে ডুবিয়ে নিয়ে একে একে সব ব্রেড টোস্টগুলো তৈরি করে নিলাম। আর এদিকে হাজব্যান্ড বাজার গেছিলো সকাল সকালই, দেখো বাজার থেকে নিয়ে এসছে পাবদা মাছ। তো পাবদা মাছগুলো অনেকগুলো বড় সাইজেরই ছিল, তো বললাম একটু ধুয়ে দাও, তাতে আমার একটু হেল্প হবে। ও কিন্তু মাছ নিয়ে এসে আমাকে ধুয়েই দেয়। বাড়িতে আমার শ্বশুরমশাইও এরকম করতেন, বাড়িতে মাছ নিয়ে এসে ধুয়ে হাতের কাছে রেডি করে দিতেন, আমার শাশুড়ি মাকেও দেন। তো এই দেখো আঙুর দিয়েছি ব্রেড টোস্ট, সঙ্গে একটা কাজু বরফি। ছেলের টিফিন রেডি হয়ে গেছে, ওকে স্কুলের ব্যাগে ভরে দিলাম। তো দেখো এখানে আমি ছেলেকে খেতে দেবো। কালকের একটু চিকেন কষা ছিল, গরম গরম ভাত একটু চিকেন কষা দিলাম। আর এই দেখো চা করছি, আমাদের তো সকালে খাওয়া হয়ে গেছে, এবার বাবা ঘুম থেকে উঠেছে, বাবাকে লিকার চা করে দিলাম। তো এক কাপ চা সঙ্গে দুটো বিস্কুট বাবাকে দিয়ে দিলাম। আর এখানে আমি দেখো ছেলেকে তো হাজবেন্ড দিতে চলে গেছে, এবার বাবা ওর চা খাচ্ছে, টিভি দেখছে, আর আমি এদিকে সবজিগুলো সব বার করে নিচ্ছি, কি কি সবজি করব আজকে, তাই সবজির বাস্কেট থেকে সব বার করে কেটে নেব। তো দেখো নিম পাতা বেছে নিয়েছি, নিম বেগুন করব আজকে। বেগুনটাও কাটা হয়ে গেছে, করলাগুলো পেকে গেছিলো, তাই একটু সেদ্ধ করে নেব কুকারে। আর এই দেখো মোচাটা কালকে রাত্রে আমি কেটে রেখেছিলাম, মোচাটা সিদ্ধ করে নিয়ে জলটা ঝরিয়ে রাখলাম। জলখাবারে পেঁয়াজি ভাজলাম, পেঁয়াজি, মুড়ি, শসা, কলা এইসব আজকে খাওয়া হবে। তো দেখো মুগ ডালটা ভেজে নিচ্ছি, মুগ ডালটা পাশে কুকারের মধ্যে আমি সিটি মেরে নেব। তো মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার 5 ফোড়ন টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে আমি ফোড়ন দিয়ে দিলাম। এইদিকে মোচার তরকারিটা অল্প একটু আলু ভাপিয়ে রেখেছিলাম, তো আলু দিয়ে মোচার তরকারি করব। তা তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো পাবদা মাছগুলো কত বড় সাইজের, তাই তোমাদের দেখাচ্ছি, অনেকটা বড় সাইজের ছিল কিন্তু। হলুদ লবণ মাখিয়ে রেখে দিচ্ছি, এবার ভেজে নিয়ে পাবদা মাছের কালিয়া করব একটু টমেটো দিয়ে বেশি করে, তো টক ঝোল টক ঝোল লাগে খেতে, ভালো লাগে বেশি করে টমেটো দিয়ে। দেখো কষিয়ে নিলাম টমেটোটা, আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এই যে মোচার তরকারিটা বসিয়ে দিলাম। তো একে একে দুই দিকেই গ্যাসের ফ্লেম আমি অন করে দিয়েছি, দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। দেখো পাশের গ্যাসে হচ্ছে মোচার তরকারি, আর এইদিকে পাবদা মাছটা করে নিচ্ছি। তো ঝোলটা ফুটে গেছে, মাছগুলো ফেলে দিলাম। আর এই দেখো মোচার তরকারিটা হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলা ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এরকমভাবে মোচার তরকারি খেতে কিন্তু দারুণ লাগে। আর এই দেখো পাবদা মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। এইদিকে ভাতের জল লাস্টে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, চাল দিয়ে দিলাম। ফল খাওয়ার সময় হয়ে গেছে, তো ফল কেটে নিয়েছি, এখান থেকে বাবাকে প্লেটে সাজিয়ে দিলাম। এবার বাবাকে দিয়ে দেবো, তারপরে আমরা খাবো। তো এই 11:30 মতো বাজছে। আর এই দেখো হাজব্যান্ড তো ছেলেকে দিয়ে চলে এসছে, তো ফল খাওয়া হয়ে গেছে। এবার মুড়ি শেষ হয়ে গেছিলো, তো দু প্যাকেট মুড়ি আনতে বলেছিলাম, মুড়ি নিয়ে এসছে। তো মুড়ির প্যাকেটটা কেটে নিয়ে আমি একটা কোটোর মধ্যে ভরে নেব। তো ওই একটা কোটোর মধ্যে দু প্যাকেট হবে না, ধরবে না, তো আর একটা কোটো লাগবে। তো এই বড় কোটোতে হলো, আর কিছুটা বাকি ছিল সেটা অন্য কোটোতে ভরে রাখবো। তো দেখো মুড়িটাও ভরা হয়ে গেছে। আর এদিকে দেখো কাজ করতে করতে একটা কুকাজ করে ফেললাম, কাপ ভেঙে ফেললাম, তো ক্ষতি হয়ে গেল। তাড়াহুড়ো করে কাজ করলে এরকমই হয়। আর কালকে আমার ভিডিওতে আমার এক বন্ধু কমেন্ট করেছিল গ্যাসে রুটি সেঁকবে না। তো দেখো তাওয়ার মধ্যেই আমি করে নেওয়ার চেষ্টা করছি, তো খুব ভালো হচ্ছে না, মোটামুটি ফুলছে দেখো, জানি, কিন্তু আমি এরকমভাবে ফোলাতে পারি না, তো তাই গ্যাসের মধ্যে সেঁকে নিই। তো রুটিগুলো দেখো হয়ে গেছে, আর এদিকে ভাতও হয়ে গেছে। আর এই দেখো সমস্ত রান্না বান্না কিন্তু হয়ে গেছে। দেখো করলা সেদ্ধ হয়ে গেছে, নিম বেগুন, এদিকে মুগের ডাল, মোচার তরকারি, পাবদা মাছের ঝোল, এসব রেডি হয়ে গেছে। তো এবার সুন্দরভাবে বাবাকে সাজিয়ে খেতে দিয়ে দেব। বাবা তো টাইমে খায়, বাবার অনেক ওষুধ আছে, তাই বাবাকে সময় খেতে দিলাম, তারপরে আমরা খাবো। তো দেখো বাবাকে রেডি করে নিয়েছি, খেতে দিয়ে দেব। তো চলো আজকে সারাটা দিন ভালো।